আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ইনাবুড়ি নিজে নিজে কিভাবে মেকআপ করে। এরকম আমিও পারি না, মানে আমি তাকাই থাকি ওর দিকে, এত অল্প বয়সে এত ট্যালেন্ট ওর। মানে সে প্রতিটা মেকআপ কোথায় দিতে হবে এবং সেগুলোর কী নাম, প্রথম কোনটা অ্যাপ্লাই করতে হবে, সম্পূর্ণ কিছু তার জানা। বাচ্চাদের এই প্রতিভাগুলো দেখলে খুব বেশি ভালো লাগে। সে তো যখন দিতে পারতো না প্রথম, তখন করতো কি, হাতে চোখ আঁকতো, ঠোঁট আর্ট করতো, তারপর সেই ঠোঁট চোখ আর্ট করতো। এখন যেহেতু পারতেছে, এখন নিজের ফেজই সে সাজাচ্ছে। এখনকার বাচ্চারা এত পরিমাণ ট্যালেন্ট নিয়ে দুনিয়ায় আসে। ওদের সময় শুধু বুঝতাম যে সাজার ভিতরে লিপস্টিক আর কাজল, এই দুটোই হচ্ছে, আর কোনো কসমেটিক্স নেই। সময়ের অভাবে ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না। তারপর ও বললো যে আমি আজকে একটু সাজি, তুমি ভিডিও করো। তারপর একটু ভিডিও করা শুরু করলাম। আমি ওর দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম যে কিভাবে সাজতেছে। আমি এত বড় হয়ে গেছে, আমি এত কিছু জানি না। মানে সে বলবে, আপু এই জিনিসটা ওই জিনিসটা তুমি চিনো? আমি অবাক হয়ে যাই যে ও এত কিছু চিনে। এবং সে নিজে নিজে মেহেদি দেওয়ার চেষ্টা করে, হাতে কলম দিয়ে একা একা আগে ফুল আঁকে, তারপর তার উপরে মেহেদি দেয়।
আজকের ভিডিওটা আমার একটু লম্বা হয়ে গেছে, কারণ ও সাজতে সাজতে অনেক সময় লেগে গেছে। সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহ আমাকে নতুন ভিডিও তৈরি করার জন্য সহযোগিতা করে। ও যখন বাসায় থাকে তখন মন খারাপের কোনো সুযোগই নেই। সে এইটা করবে, ওইটা করবে, চা বানাবে, সাজবে, মানে কি করবে সে নিজেও জানে না। আমি মাঝে মাঝে ওরে বলি যে আমি বড় না তুমি বড়। দেখেন কি ঢংটা সে করতেছে। তো কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। দেখেন কীরূপভাবে সে লিপস্টিক দিচ্ছে। বাসায় যদি এরকম দুই চারটা বাচ্চা থাকে তাহলে আর মন খারাপ হয় না, এদের সাথে কাটাই দেওয়া যায়। আমার পাখির কিচিরমিচির সাউন্ড হচ্ছে, প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য রইল সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।